অভনবীজি মুমিনদের মধ্য থেকে পরিপূর্ণ মুমিন যদি সুন্দর চরিত্রবান মুমিন যদি পরিপূর্ণ মুমিন হয়, তবে সবচাইতে সচেতন মুমিন কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচেয়ে সচেতন মুমিন হলো আকসারুহুম যিকরান লিল মাউত। আল্লাহর নবী বলেন, এই পৃথিবীর মধ্যে সবচাইতে সচেতন মুমিন হলো যেই মুমিন সবচেয়ে বেশি মৃত্যুকে স্মরণ করে। ওয়া আশাদ্দুহুম ইস্তি'দাদান লিমা বা'দাল মাউত। আল্লাহর নবী বলেন, যেই মুমিন সবচেয়ে বেশি মৃত্যুকে স্মরণ করে এবং যেই মুমিন সবচেয়ে বেশি মৃত্যু পরবর্তী সময়ের জন্য প্রস্তুতি গ্রহণ করেন, আল্লাহর নবী বলেন, ওই মুমিনরাই হচ্ছেন সবচেয়ে সচেতন মুমিন, সবচেয়ে সতর্ক মুমিন। উলাইকা হুমুল আকিয়াস যাহাবু বিশারাফিদ দুনিয়া ওয়া কারামাতিল আখিরাহ। আল্লাহর নবীজি বলেন, এই মুমিনরাই সবচেয়ে সচেতন। যাহাবু বিশারাফিদ দুনিয়া ওয়া কারামাতিল আখিরাহ। এরা দুনিয়ার জমিনেও সম্মানী এবং পরকালেও মহান আল্লাহর কাছেও তারা সম্মানী। সুবহানাল্লাহ। এর মানে এরাই তো সচেতন যারা সবচেয়ে বেশি মউতকে স্মরণ করে এবং যারা সবচেয়ে বেশি মৃত্যু পরবর্তী সময়ের জন্য প্রস্তুতি গ্রহণ করে। জীবদ্দশায় মৃত্যু পরবর্তী সময়ের জন্য তাদের প্রস্তুতি, কত ধরনের প্রস্তুতি আছে। কত মানুষ তো এই সমাজে এখনো মিলে মাশাআল্লাহ, যারা মৃত্যুর আগেই কাফনের কাপড় প্রস্তুত করে রাখে। আছেন না নাই? এটাও তো একটা মৃত্যুর প্রস্তুতি। তো এর মানে উনি তো আমার চেয়ে আরেক ধাপ এগিয়ে গেলেন। আচ্ছা, আমি তো কাফনের কাপড়ের প্রস্তুতি নিলাম না, উনি তো আর কিছু হোক না হোক কাফনের কাপড়ের তো একটা প্রস্তুতি নিলেন। তাহলে এর মানে কি বোঝা গেল? মৃত্যুর জন্য ওনার কিছুটা না হলেও একটা প্রস্তুতি আছে। কথা বলেন ঠিক না ঠিক? জনাবে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আল্লাহ রাসূল একদিন সুন্দর একটা জামা পরিধান করেছে। রাসূলকে হাদিয়া দেওয়া হয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুন্দর জামা হাদিয়া দেওয়া হয়েছে। আল্লাহ রাসূল ওই সুন্দর জামাটা পরিধান করেছেন। আল্লাহ রাসূলের এই জামাটার প্রয়োজনও ছিল, আল্লাহ রাসূল পরিধান করেছেন। এমত অবস্থায় একজন সাহাবী আল্লাহ রাসূলের কাছে ওই জামাটা চেয়ে বসলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার গায়ের ওই সুন্দর জামাটা যদি আমাকে দিয়ে দিতেন। সুবহানাল্লাহ। আরে জোরে বলেন। এমন ভাবে যদি আপনারা আমাদের বড় বড় বুজুর্গদের, আমাদের উস্তাদদের, আমাদের উস্তাদ সমতুল্য যারা আছেন, এদের গায়ের সুন্দর জামা যদি আপনারা চেয়ে বসেন, আরে কথা বুঝেন নাই? উনি তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ের সুন্দর জামাটা।